Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি আজকে বানাবো শাক। কি শাক তো বুঝতেই পারছো, এটা হচ্ছে খেসারি শাক। তো এখানে আমাদের পাওয়া যায় না, দিল্লিতে পাওয়া গিয়েছিল তাই নিয়ে আসলাম। আর এই শাকটা আমি পুরো সিম্পলভাবে বানাবো, যেরকম আমি আমার মায়ের কাছ থেকে দেখে আসছি ছোটোবেলা থেকে, তো সেরকম করেই বানাবো। তো চলো খেসারি কলাই শাকটা আগে বাছা যাক, কেননা অনেকটাই নোংরাও আছে, শাকগুলো বাছতে হবে। তারপরে এই যে এগুলো মোটা আছে, এগুলো হচ্ছে পাতলা আছে, এই এগুলো সব বাছতে হবে, কুচাতে হবে। তো চলো আগে শাকগুলো আমি কুচিয়ে নিই। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে গোড়ার দিকে এগুলো কিন্তু মোটা, আর এই যে ডগের দিকে এগুলো পাতলা আছে, সবকে কেটে নেব। তো চলো শাকগুলোকে, এই যে দেখো শাকগুলোকে কিন্তু ছোট ছোট করে কুচি করে নিয়েছি। কত শাক তোমাদের দিকে তো দেখিয়েছিলাম, কিন্তু বেছেছি বাছতে এই এতগুলোই শাক বেরিয়েছে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। দেখো এটা আমি বানাবো সরষার তেলে, তো সরষার তেল দিয়ে দিচ্ছি। আমার গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ। যে পেঁয়াজ দিয়ে দেবো। এই যে দেখো আমি এখানে পেঁয়াজ কলি আর শিম দিচ্ছি। তোমরা চাইলে পেঁয়াজটা নাও দিতে পারো, অপশনাল। কাঁচা লঙ্কা, এর সাথেই আমি শাকগুলোও দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে দেখো এই যে শাকটা নেড়ে নেব। সামান্য পরিমাণে জল দেবো, বেশি জল দেবো না। এবারে আমি এই যে দেখো ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এটা আমি এক মিনিট দু মিনিট ছাড়া ছাড়া ঢাকা চাপাটা খুলবো আর লাড়তে থাকবো। আর গ্যাসটা পুরোটাই কমিয়ে রান্না করব, এতে আর কোনো ধরনের জল বা আর অন্য কিছু দেবো না। এবারে এটা অটোমেটিকই হতে থাকবে। তো দেখো আমার কিন্তু এই যে শাকটা ভাজা হয়ে গেছে। আর এই শাকটা আমার ভাজতে টাইম লেগেছে দশ থেকে পনেরো মিনিট। আর দশ থেকে পনেরো মিনিট এই জন্যই টাইমটা লেগেছে, শাকটা হচ্ছে নরম ছিল না, তো তাই জন্য একটু টাইম লেগে গেছে। আর পুরোটাই আমি গ্যাস কমিয়ে করেছি। তো চলো আমি এবার একটা প্লেটে ঢেলে দেবো। দেখো আমি একটা প্লেটে কিন্তু ঢেলে রেখে দিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, এই যে আজকে আমি যে রেসিপিটা বানালাম এটা কিন্তু আমার পুরো মায়েরই হাতের রেসিপি। তো আমার মাকে আমি ফোন করে জিজ্ঞাসা করেছিলাম যে মা আমি কি করে বানাবো, যেহেতু আমি এখনো একবারও বানাইনি, ফার্স্ট টাইম এটা বানিয়েছি।
তো মাকে জিজ্ঞাসা করলাম, মা বলল যে এরকম করে বানাবি। আর আমি যেহেতু একটু শাকে পেঁয়াজ দিতে পছন্দ করি, তাই শাকে পেঁয়াজটা দিয়েছি। আমার মা কিন্তু পেঁয়াজ দেয় না বা রসুন দেয় না, আমার মা এরকম করেই বানায়। আর আমি এটাতে শুধু পেঁয়াজ অ্যাড করলাম। পেঁয়াজটা দিলে আমাকে বেশি ভালো লাগে, আমাকে পেঁয়াজটা কেন জানি না বেশি ভালো লাগে। তো তোমরাও পেঁয়াজ দিয়েও বানাতে পারো, নাও দিয়েও বানাতে পারো, বা আমি যেরকম করে বানিয়েছি একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। ছোটোবেলায় আমার মায়ের হাতে খেতাম, খুব সুন্দর লাগতো খেতে। তো আবার সেই ছোটোবেলার ফিলটা দেওয়ার জন্য মাকে ফোন করলাম, জিজ্ঞাসা করলাম, মা বলে দিল কীরকম করে বানাতে হয়। তো মায়ের হাতের রেসিপিটা আজকে আমি বানালাম। তো তোমাদের সবাইকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সাথে আবার দেখা হবে কোনো একটা রেসিপি বা ভিডিওর সাথে।